যে একশো তিরিশ টাকা, এই যে দুইশো বিশ টাকা কত, দুইশো পঞ্চাশ, এই দুইশো, এই যে
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ, পাঁচশো ষাট টাকা, দুইশো আশি, তিনশো পঞ্চাশ, আটশো তিরিশ।
এই যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এই নরসিংদী বাবুরহাটে এই কয়েক হাজার দোকানের ভিতরে এই একটি দোকানে আপনার আসলাম, আপনাদের কিছু এই বেডশিটের কালেকশন দেখাবো। তা যারা পাইকারি নিতে ইচ্ছুক তারা তাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে অনেক ধরনের কথা ইয়া রয়েছে, এই বেডশিট রয়েছে, বিভিন্ন দামের রয়েছে। তো চলেন আর কথা না বলে বাড়িয়ে এই দোকানের মালিকের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো আমাদের সম্মানিত ভিউয়ার্সদেরকে আপনি এই এই কিছু এই বেডশিটের কালেকশন দেখান, সর্বনিম্ন থেকে শুরু করে আপনাদের সর্বনিম্ন কত থেকে শুরু করে আপনার সর্বনিম্ন থেকে শুরু করে আপনি দেখান।
একবারে হিট, একবার হিট কালেকশন মাল দেখাবো। একশো তিরিশ থেকে শুরু, একশো তিরিশ থেকে, একশো তিরিশ থেকে মাত্র একশো তিরিশ টাকা থেকে ব্যবসা করতে পারবেন আপনারা।
একশো তিরিশ টাকা থেকে শুরু মাত্র দেখান তাহলে। এই যে দেখুন, এই যে একশো তিরিশ টাকায় অনেক সুন্দর একটি বেডশিট পেয়ে যাচ্ছেন। এটা মনে হয় single bed bedsheet না?
single বেডে, সিঙ্গেল সিঙ্গেল।
এটা সিঙ্গেল বেডশিট, আবার মনে করেন না যে এই বড় বেডশিট, এটা হচ্ছে সিঙ্গেল বেডশিটে পেয়ে যাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকা।
এটার মধ্যে আরো অনেক ডিজাইন আছে।
এটার ভিতরে তো অসংখ্য কালার আছে না?
হ্যাঁ হ্যাঁ, অসংখ্য কালার আছে, নতুন নতুন ডিজাইন আছে, আর অনেক সুন্দর সুন্দর কালার আছে। এটা ইমুতে।
আচ্ছা, যারা নিতে ইচ্ছুক তারাই ভাইয়ের সাথে যোগাযোগ করে আরো অনেক কালার দেখে নিতে পারবেন। আপনার খালি আমরা শুধু আপনাদের ধারণা দেওয়ার জন্য অল্প কিছু স্যাম্পল আপনাদের মাঝে আমরা দেখাতেছি।
আর একটা আছে দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা
এটা হচ্ছে দুইশো বিশ টাকা। এই যে দেখুন সম্মানিত ভিউয়ার্স, এই যে দুইশো বিশ টাকা কত সুন্দর একটি বেডশিট পেয়েছেন। এটাও তো সিঙ্গেল বেডশিট না?
সিঙ্গেল বেডশিটে, একটু ভালো।
এইটা একটু মান ওই আগেরটাতে একটু ভালো। হ্যাঁ, তা নেক্সট কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
হ্যাঁ, আর একটা আছে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে, এটা একটু আরও একটু ভালো। হ্যাঁ, দুইশো সিঙ্গেলেরই, সিঙ্গেলের মধ্যে তিনটে আইটেম আছে আমাদের কাছে।
এটা কি সিঙ্গেল বেডশিট হয় না? এটা হচ্ছে ও এটা হচ্ছে গিয়া, এটাও দুইশো পঞ্চাশ, এটা দুইশো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ, দুইশো পঞ্চাশ,
এই দেখুন সম্মানিত ভিউয়ার্স, দুইশো পঞ্চাশ টাকা কত সুন্দর একটি বেডশিট পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটি কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, একবার চোখ জাজলা কালার, অনেক সুন্দর একটি কালার। এটার ভিতরে অনেক কালার রয়েছে, আপনারা যারা নিতে ইচ্ছুক তারা এই ভাইয়ের নাম্বার দিয়ে রাখবো স্ক্রিনে, আপনারা আরও যোগাযোগ করে নিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিবেন।
অনেক ডিজাইন আছে। এখন দেখাবো এক ফুলের ডিজাইন, এক ফুলের হিট হিট কালেকশন, অনেক সুন্দর,
এক ফুলের এক ফুলের ডিজাইনটা তো অনেক অনেক এখন বর্তমান অনেক হিট। এটা মনে হয় একবারে কিং সাইজ, একবারে বড় সাইজ।
কিং সাইজ, একবারে বড় সাইজ, ছয় ফিট সাত ফিট।
এই যে দেখুন ছয় ফিট সাত ফিট, এই যে দেখুন অনেক বড় একটি সাইজ, কালারটা অনেক সুন্দর। এই দেখুন দেখুন একবার চোখ জাজালো কালার, আমার কালারটা অনেক পছন্দ হয়েছে, অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি ডিজাইন।
আরো ডিজাইন আছে।
এটার ভিতরে কিন্তু আরো মানে এক দেড়শো ডিজাইন রয়েছে, আপনারা যারা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করে আরো অনেক কালার নিতে পারবেন।
এই যে,
এই যে এই দিকটাতে এই যে এটার এটার রেট কত পড়ছে এই কিং সাইজ?
এই যে কালার, এই যে কালার। এটা হলো ছয়শো পঞ্চাশ।
এটা এই যে দেখুন সম্মানিত ভিউয়ার্স, এটা পেয়েছেন ছয়শো পঞ্চাশ টাকা পিসে। অনেক সুন্দর একটি বেডশিট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে বালিশের কভার রয়েছে না?
কভার, দুইটা গাড়িসের কভার আছে যে, একদম কিং সাইজ বড়।
এই যে দেখুন এটার ভিতরে দুইটা বালিশের কভারও রয়েছে, অনেক সুন্দর। এই যে দেখুন এক ফুলের ভিতরে, এটার ভিতরে এই যে মনে হয় এই সাইড দিয়ে এগুলো সব কালার না?
হ্যাঁ, এই যে পাশে অনেক ডিজাইন।
এই যে দেখুন সম্মানিত ভিউয়ার্স, এই যে ছয়শো পঞ্চাশ টাকা থেকে এই যে এই যে কত রকম ডিজাইন, এই যে হাজার হাজার ডিজাইন রয়েছে। আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য আমরা অল্প কিছু ডিজাইন আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করে আরও ডিজাইন নিতে পারেন। তো ভাই নেক্সট কোনটা দেখাচ্ছেন?
নেক্সট দেখামু twill gold, Twill gold, খুব সুন্দর ডিজাইন,
Twill gold. এই যে দেখুন অনেক সুন্দর একটি কালার, দেখুন ডিজাইনটা অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন।
খুব সুন্দর ডিজাইন। হ্যাঁ,
এই যে দেখুন কালারটা একবার চোখ জাজালো কালার, অনেক সুন্দর একটি কালার। এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটা প্রাইস পড়বো আপনার এই চারশো ষাট টাকা।
এটা দেখুন এই যে মাত্র পেয়েছেন চারশো ষাট টাকা, একবারে কিং সাইজ একটি বেডশিট। এটার ভিতরে বালিশের কভার রয়েছে না?
হ্যাঁ, কভার আছে, দুইটা কভার, দুইটা কভার আছে।
হ্যাঁ, এটার ভিতরে আবার দুইটা কভারও রয়েছে, ম্যাচিং করা দুইটা কভার।
এটা মেসিং করা দুইটা কভার আছে, এই যে মেসিং করা, মেসিং করা।
দেখি তো কভারটি, এই যে কভারটি অনেক সুন্দর, একবারে অনেক সুন্দর কভার। এটার ভিতরে কোন সাইড দিয়ে এটার কালার রয়েছে?
এটার কালার অসংখ্য কালার আছে, অনেক নতুন নতুন ডিজাইন আছে।
এই যে দেখুন এটার প্রাইসটা কত বলছেন ভাই?
এই যে এই পাশে অনেক নতুন, চারশো ষাট টাকা।
এই যে দেখুন চারশো ষাট টাকার ভিতরে এই যে কত কালার রয়েছে এখানে, হাজার হাজার শয়ে শয়ে কালার রয়েছে। আপনারা যারা নিতে ইচ্ছুক এই ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আপনারা যদি কোনো মাল নিয়ে বিক্রি না করতে পারেন, ওই মাল চেঞ্জ করে নেওয়ার সুযোগ রয়েছে, যেই মাল বিক্রি করতে পারেন ওই মাল নিয়ে যাবেন।
হ্যাঁ, তো নেক্সট দেখামু,
নেক্সট দেখান ভাই কোন কোয়ালিটিটা?
নেক্সট দেখামু twill special, Twill special.
Twill special. ও এইটা ডিজাইনটা আরো সুন্দর, এটা একটু ডিপ কালারের ভিতরে একবারে অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, আর অনেক অনেক ডিজাইন আছে। হ্যাঁ, অনেক ডিজাইন আছে, আর অসংখ্য কালার আছে।
হ্যাঁ এই যে এইটা একবার কিং সাইজ না?
হ্যাঁ, একবার কিং সাইজ।
এইটার প্রাইস কত পড়তেছে?
এটা পড়বো পাঁচশো ষাট টাকা।
এটা পড়তেছে দেখুন সম্মানিত ভিউয়ার্স মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচশো ষাট টাকা পিস। এটার ভিতরে তো বালিশ কভার রয়েছে না?
হ্যাঁ, এটার মধ্যে দুইটা কভার আছে।
এই যে দেখুন অনেক সুন্দর এই যে এই ডিজাইনটা, এই যে ফুলটি অনেক সুন্দর ফুল একবারে ফুটে রয়েছে, যেন জীবন্ত ফুল।
হ্যাঁ, তারপরে এই কভার আছে, এই যে মেসিং করা কভার, মেসিং করা কভার আছে।
এটার ভিতরে এই কভারের উপরটা দেখান তো ভাই। এই যে দেখুন এটার ভিতরে ম্যাচিং কভার, এখানে প্রত্যেকটা এই বেডশিটের ভিতরে ম্যাচিং কভার থাকে। দেখুন এই যে অনেক সুন্দর কিন্তু কভারটা, এটা যদি আপনারা বিছান তাহলে আমার কাছে মনে হইতেছে একবারে বিছানাটা একেবারে ফুটে উঠবে।
হ্যাঁ,
তো নেক্সট এটার ভিতরে কোন কালার রয়েছে?
হুম, এটার মধ্যে অসংখ্য কালার আছে আর অনেক ডিজাইন আছে। হ্যাঁ, এই পাশে ওই যে অনেক ডিজাইন আছে, এই যে এই পাশে এই যে অনেক ডিজাইন, নতুন নতুন কালেকশন।
এই যে এই সাইডটা রয়েছে, এই যে কালারটি রয়েছে, এই যে এদিক দিয়েও কালার রয়েছে।
হ্যাঁ, একবারে।
এইখানে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার। আপনাদের কিছু ধারণা দেওয়ার জন্য খালি অল্প কিছু স্যাম্পল আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। আপনারা আপনারা যাদের কাছে পছন্দ লেগে থাকে আপনারা আপনাদের কাছে তারা যোগাযোগ করে নিতে পারবেন।
নেক্সট টাইমে নেক্সট টাইমে দেখামু, নেক্সট টাইমে দেখামু দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা ভাই, কি বলেন, একবার তো অবিশ্বাস্য রেট।
এই যে দুইশো আশি।
এই এই যে দেখুন, এই যে মাত্র পেয়েছেন দুইশো আশি টাকা, কত সুন্দর একটি বেডশিট পেয়েছেন। এর ভিতরে কি বালিশের কভারও রয়েছে, তাই নাকি?
এটার মধ্যে কভার আছে দুইটা। হ্যাঁ, দুইটা কভার আছে।
তো দেখান তো আমাদেরকে
এই যে কভার, একদম ম্যাচিং করা কভার, একবারে ম্যাচিং করা।
একবার। এই যে সম্মানিত ভিউয়ার্স, এই যে ম্যাচিং করা কভার, এটা পেয়েছেন মাত্র দুইশো আশি টাকা, একবার কিন্তু অবিশ্বাস্য রেট।
দুইশো আশি, দুইশো আশি, দুইশো আশি।
এটার কালারটা কোন সাইডটা রয়েছে ভাই?
এইটার কালার অসংখ্য কালার আছে। এই যে পাশে, এই পাশে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
এই যে এই সাইডটা এই যে কালার, আর অনেক অসংখ্য কালার রয়েছে। এই যে এই যে এইখানটা অনেক ডিজাইন রয়েছে, আপনারা কল করে ভাইজানের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আরও অনেক ডিজাইন দেখে আপনারা নিতে পারবেন।
ইমুতে কল করে নিতে পারবো।
তো নেক্সট কোন কোয়ালিটিটা দেখাচ্ছেন ভাই?
আর একটা ডিজাইন দেখামু, আর একটা ডিজাইন দেখামু। Super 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 quality.
এটা হচ্ছে super Super quality না?
হ্যাঁ, হাই সুপার কোয়ালিটি।
এই এই যে এই ডিজাইনটা অনেক সুন্দর, দেখুন তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ, হাই সুপার কোয়ালিটি তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা,
দেখেন ভাই, সম্মানিত ভিউয়ার্স, দেখুন তিনশো পঞ্চাশ টাকা কত সুন্দর একটি বেডশিট পেয়ে যাচ্ছেন, কত সুন্দর একটি কালার কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
তিনশো পঞ্চাশ টাকা।
এই যে দেখুন, এই যে এটার সাথে আবার দুইটা কভারও রয়েছে।
এটার সাথে দুইটা কভার আছে। হ্যাঁ, ম্যাচিং করা।
আপনারা যারা নিবেন অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ভাইজানের সাথে যোগাযোগ করে নেবেন।
এই যে, এই যে ম্যাচিং করা কভার রয়েছে।
এই যে এখানে প্রত্যেকটার ভিতরে ম্যাচিং করা বালিশের কভার রয়েছে। এই যে অনেক সুন্দর কভার। এই যে দেখুন বেডশিটটা দেখুন, এর ভিতরে কিন্তু সব ডিজাইনই ম্যাচিং রয়েছে।
হ্যাঁ, আরো অনেক কালার আছে এই পাশে,
এটার ভিতরে এই যে কালার রয়েছে, অনেক কালার রয়েছে।
অনেক কালার রয়েছে,
এই যে এই সাইড এই যে অনেক কালার রয়েছে।
অনেক ডিজাইন আছে, নিত্য নতুন ডিজাইন আছে।
যারা নিতে ইচ্ছুক তারা এই ভাইজানের সাথে নাম্বারে যোগাযোগ করেন।
পাকিজার মাল দেখামু?
পাকিজার একটা দেখান,
এই যে পাকিজা। হুম
পাকিজার ইয়ে মাল মনে একটু ইয়া ভালো মানের না,
হুম একটু ভালো, অনেক ভালো পাকিজার মাল।
অনেক ভালোর ভিতরে।
হুম হুম এই যে, এই যে পাকিজা
তাহলে একটা দেখান ভালোর ভিতরে, যারা ভালোর ভিতরে নিতে চান তারা নিতে পারবেন। এটা পাকিজার মাল, এটাও কি এক ফুলের?
এক ফুলের। এই যে পাকিজা, এই যে পাকিজা এক ফুল, ক্লাসিক্যাল এক ফুল।
এই যে দেখুন সম্মানিত ভিউয়ার্স, এই যে অনেক সুন্দর একটি কালার কিন্তু একবারে, এই যে একবার ডিজাইনটা একবারে আনকমন একটি ডিজাইন, একটা আপডেট একটি ডিজাইন মনে হয়, তাই না ভাই?
হুম, নতুন ডিজাইন। হ্যাঁ,
এটা তো একবারে কিং সাইজ না?
একবারে কিং সাইজ,
এটা সুতার কোয়ালিটির মানটা তো মনে হয় অনেক ভালো হবে।
অনেক ভালো।
এই যে দেখুন সম্মানিত ভিউয়ার্স, এই যে একবারে একবার সফটের ভিতরে অনেক সুন্দর একটি ডিজাইন, অনেক সুন্দর একটি।
হ্যাঁ হ্যাঁ, এই যে পাকিজা সিল দেখে নেবেন। আমরা এই যে পাকিজা সিল দেখে, পাকিজা লাক্সারি সিল দেখে কিনেন।
এই যে এখানে এই যে প্রত্যেকটা এই যে এর মধ্যে পাকিজা পাকিজা লাক্সারি সিল দেখে আপনারা নেবেন, তাইলে আপনারা কোনো প্রতারিত হবেন না। তো এটার দাম কত পড়তেছে ভাই?
এটা পড়বো আটশো তিরিশ।
এটা পড়তেছে আটশো তিরিশ টাকা। দেখুন সম্মানিত ভিউয়ার্স, আটশো তিরিশ টাকা অনেক সুন্দর একটি বেডশিট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটার বালিশের কাভার কাভার দুটো দেখান।
অসংখ্য কালার আছে। এটা বালিশের কভার আছে, লগে মেশিন করা কভার,
এই যে দেখুন একবার এক ফুল যেমন ফুলটা দিয়ে মাঝখানে ফুল দিছে, এই যে এই কভারের ভিতরে যে একটি ফুল রয়েছে, মানে সোজা কথা ম্যাচিং করা একবারে।
এক মেশিন করা কভার,
এই যে এটার ভিতরে এই যে অসংখ্য কালার রয়েছে, যারা নিতে ইচ্ছুক তারা ভাইজানের সাথে যোগাযোগ করবেন।
অসংখ্য কালার রয়েছে।
তো ভাই আপনার সাথে যোগাযোগ করলে কোন নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাবে, ওই নাম্বারটা আপনি বলে দেন আমাদের সম্মানিত ভিউয়ার্সদেরকে।
এটা zero one double seven two nine one zero double one five, ওই নাম্বারে যোগাযোগ করলে পাবেন, ইমুতে পাবেন, হোয়াটসঅ্যাপে পাবেন।
তা সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এখানে ভিডিওটি সমাপ্ত করতেছি। আমাদের আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে ভিডিওটি সমাপ্ত করতেছি। এই যারা নিতে ইচ্ছুক তারা ভাইজানের স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার দিয়ে দিব, ভাইজানের সাথে যোগাযোগ করে আপনারা নেবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে ভিডিওটি সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।